হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমি নিয়ে এসেছি একদম নতুন বারোটা দারুণ মজার ধাঁধা। দেখি তো তোমরা কয়জন সঠিক উত্তর দিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। বলো তো বন্ধুরা, হাতে থাকলে সবুজ, মুখে গেলে লাল, বলো তো জিনিসটা কি? কী হবে বন্ধুর প্রশ্নের উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে পান। বলো তো বন্ধুরা, লোহার খুঁটে কাঁচের ঘর, তার ভিতরে নাচে আলোর বর, বলো তো কি হবে উত্তরটা? এখানে উত্তরটা হবে হারিকেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলো তো বন্ধুরা, ট্রেন থামাতে কোন রঙের সংকেত ব্যবহার করা হয়? সবুজ, কালো নাকি লাল? এখানে উত্তরটি হবে লাল। শূন্য স্থান পূরণ করে একটি দেশের নাম বলো। এখানে উত্তরটি হবে রাশিয়া। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর জিহ্বা কাটা থাকে? হাতি, ভালুক নাকি শিয়াল? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানার আগে দয়া করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন এরকম ভিডিও আরও পেতে পারেন। এখানে সঠিক উত্তরটি হবে ভালুক। বলো তো বন্ধুরা, কার কাছে সকল অঙ্কের সমাধান থাকে? বলো তো উত্তরটা কী হবে? এখানে উত্তরটি হবে ক্যালকুলেটর। বলো তো বন্ধুরা, একটা সংখ্যা আছে, সেই সংখ্যায় পনেরো যোগ করলে ষাট হয়, সংখ্যাটি কত হবে বন্ধুরা? এখানে উত্তরটি হবে পঁয়তাল্লিশ। বলো তো বন্ধুরা, কোন সংখ্যাকে তিন দিয়ে গুণ করলে ফল হয় নিরানব্বই? কী হবে বন্ধুরা?
এখানে উত্তরটি হবে তেত্রিশ। এবার বলুন তো বন্ধুরা, কোন চূড়া পাহাড়ে থাকে না? বলো তো কী হবে উত্তরটা? এখানে উত্তরটা হবে কৃষ্ণচূড়া। এবার বলো তো বন্ধুরা, কে পাঁচ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? কী হবে বন্ধুরা উত্তরটা? এখানে উত্তরটা হবে চুম্বক। আর বলো তো বন্ধুরা, কোন জিনিস বনে থাকলে গাছ আর বাড়িতে থাকলে গায়ের পোশাক? বলো তো বন্ধুরা, কী হবে উত্তরটা? এখানে উত্তরটা হবে শাল। বলো তো বন্ধুরা, এমন একটা জিনিস যা মানুষকে একে অপরের সাথে বেঁধে রেখে কিন্তু দেখা যায় না, কি হবে বন্ধুরা প্রশ্নের উত্তরটা? এখানে উত্তরটা হবে মায়া মমতা। বন্ধুরা, এবার যেতে যেতে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন, কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? বলো তো কী হবে উত্তরটা? আপনারা অবশ্যই উত্তরটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবে না। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।